গুরুত্ব না পেলে দূরত্ব বাড়িয়ে দিন। আত্মসম্মান হারিয়ে কেউ কখনো ভালো থাকতে পারেনি, আপনিও পারবেন না। তাই ভুল জায়গায় আত্মসম্মান হারিয়ে হীনমন্যতায় ভুগবেন না। অসম্মানের জায়গায় নিজেকে রেখে সহজলভ্য করবেন না। যখন আপনাকে না ডাকতেই পেয়ে যাবে তখন আপনাকে গুরুত্ব এবং সম্মান দেওয়া কমিয়ে দিবে। মানসিকভাবে সুস্থ থাকতে চাইলে অসম্মানের জায়গা থেকে সরে আসুন। নিজেকে নিয়ে ভাবুন, নিজের জন্য বাঁচুন। যার জন্য এত সব করতেছেন সে একদিন এসে বলবে, আমি কি তোমায় করতে বলেছিলাম, তুমি সাহায্য না করলেও আমি ম্যানেজ করে নিতে পারতাম। তখন কি হজম করতে পারবেন তার এমন কথা? যদি পারেন তাহলে থেকে যান, তবে খুব বেশি দিন থাকতে পারবেন না। তার প্রয়োজন মিটে গেলেই ঘাড় ধরে বের করে দেবে। তখন শুধু বুক চাপড়ানো ছাড়া কোনো উপায় থাকবে না। বুক চাপড়াতে চাপড়াতে আর সহ্য করতে না পেরে নিজের মৃত্যু কামনা করবেন। সুতরাং যত তাড়াতাড়ি নিজের জন্য বাঁচতে শিখবেন ততই আপনার জন্য মঙ্গল। একটা কথা মনে রাখবেন, সম্মান চাইলে পাওয়া যায় না, সম্মান অর্জন করতে হয়। ভুল জায়গায় থেকে নিজের সম্মান হারাবেন না।